আসসালামু আলাইকুম। নতুন করে আরও দুইটি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হয়েছে। অনেকে ইতোমধ্যে কনফিউশনে আছে, তারা মনে করছে যে বিডিএস জরিপের কার্যক্রম চলমান নাই বা বিডিএস জরিপের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আসলে বিডিএস জরিপের কার্যক্রম বন্ধ হয়নি, বিডিএস জরিপের কার্যক্রম পুরো দমে চলমান রয়েছে। নতুন করে আরও দুইটি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হইল। আমরা সকলে ইতোমধ্যে বিভিন্ন ভিডিওতে দেখার মাধ্যমে জেনেছি যে গত বছর সেপ্টেম্বর মাসে মাননীয় যে সাবেক ভূমিমন্ত্রী ছিলেন জনাব সাইফুজ্জামান চৌধুরী, উনি চট্টগ্রামের বাঁশবাড়িয়া নামক স্থান থেকে এই বিএস বিডিএস জরিপের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে। উদ্বোধনের দিন মাননীয় ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী বলেছিলেন যে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে এই জরিপের কার্যক্রম যেটা শুরু হলো, এই জরিপটি পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি থানার প্রত্যেকটি মৌজাতে প্লট টু প্লট উপস্থিত হওয়ার মাধ্যমে এই জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে। বিগত ভূমিমন্ত্রী উনি আরও বলেছিলেন যে ইতোপূর্বে বাংলাদেশে যতগুলো জরিপ হয়েছে প্রত্যেকটা জরিপই হয়েছে অ্যানালগ পদ্ধতিতে, কোনো জরিপে সাধারণত ডিজিটাল ডিভাইস ব্যবহার করার মাধ্যমে সেই জরিপগুলো পরিচালনা করা হয়নি। কিন্তু বর্তমানে এই বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে কোনো অ্যানালগ পদ্ধতি বা ম্যানুয়াল পদ্ধতি ব্যবহার করা হচ্ছে না। এখানে সম্পূর্ণ ডিজিটাল যে ডিভাইসগুলো আছে বা ডিজিটাল পদ্ধতি প্রয়োগের মাধ্যমে এই জরিপের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি ভূমিমন্ত্রী আরও বলেছিলেন যে বিডিএস জরিপের মাধ্যমে ভূমি মালিকদেরকে খতিয়ান প্রদান করা হবে জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে, এবং ওনারা কোন কোন দাগের মালিকানা পেয়েছে সেই সেই দাগের জমিগুলো দাগ নাম্বার সহ একটি মৌজা ম্যাপও তাদেরকে প্রদান করা হবে। তবে পূর্বে যে জরিপগুলো হয়েছিল যেমন সিএস জরিপ বা এসএস জরিপ, এরপরে আরএস জরিপ বা বিআরএস জরিপ, সিটি জরিপ, বিভিন্ন নামে যে জরিপগুলো হয়েছিল প্রত্যেকটা জরিপেই সাধারণত ভূমি মালিকদেরকে ম্যাপ বা মৌজা ম্যাপও প্রদান করা হয় এবং খতিয়ানও প্রদান করা হয়েছিল। ঠিক তেমনইভাবে অ্যানালগ পদ্ধতির ম্যাপও প্রদান করা হবে, আবার খতিয়ানও প্রদান করা হবে। পাশাপাশি ওনারা আবার অনলাইন বেসড বা অনলাইন ভিত্তিক যে মাধ্যমগুলো আছে, অর্থাৎ অনলাইন ব্যবহার করার মাধ্যমে ওনারা চাইলেই ওনাদের ম্যাপ এবং ওনাদের খতিয়ান ওনারা দেখতে পারবে। এক্ষেত্রে ওনারা ওনাদের হাতের যে মোবাইল আছে, যে স্মার্টফোন আছে, এই স্মার্টফোন ব্যবহার করার মাধ্যমে ওনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই যে কোনো ব্যক্তি মালিকানাধীন খতিয়ান বা যে কোনো ব্যক্তি মালিকানাধীন ম্যাপ বা মৌজা, অর্থাৎ মৌজা ম্যাপ ডাউনলোডও করা যাবে, মৌজা ম্যাপ দেখা যাবে এবং খতিয়ানও সরাসরি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে খতিয়ানও দেখা যাবে।
এমনকি উনি চাইলে হাতের মোবাইল ব্যবহার করার মাধ্যমে উনি খতিয়ান ডাউনলোড করে নিতে পারবে। অর্থাৎ একই সাথে অ্যানালগ পদ্ধতির ম্যাপ এবং খতিয়ান প্রদান করা হবে ভূমি মালিকদেরকে, আবার পাশাপাশি ডিজিটাল পদ্ধতির বা বর্তমানে যে অত্যাধুনিক যে পদ্ধতিগুলো আমরা ব্যবহার করি বা যে মাধ্যমগুলো ব্যবহার করি, এই মাধ্যমগুলো ব্যবহার করার মাধ্যমে ডিজিটাল পদ্ধতির ম্যাপ এবং খতিয়ানও আমরা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আমরা ডাউনলোড করতে পারবো এবং আমরা চাইলে আবার প্রিন্ট করার মাধ্যমে নিজেদের কাছে রাখতে পারবো। বিগত ভূমিমন্ত্রী চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে যে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করেছিলেন, উনি বলেছিলেন এই বিডিএস জরিপটি বর্তমান চট্টগ্রামের যে সিটি কর্পোরেশন আছে, চট্টগ্রামের সিটি কর্পোরেশনের ভিতরে আপাতত সীমাবদ্ধ থাকবে। পরবর্তীতে এখানে এই বিডিএস জরিপের কার্যক্রম যদি সন্তোষজনক হয়, সেক্ষেত্রে যারা দায়িত্বশীল আছে বা যে প্রকল্পের হাতে দায়িত্ব প্রদান করা হয়েছে সেই প্রকল্পের আওতায় পরবর্তীতে আরও অন্যান্য যে জেলাগুলো আছে পর্যায়ক্রমে সেই জেলাগুলোতে শুরু করা হবে। তবে বিগত ভূমিমন্ত্রী উনি ছয়টি জেলা টার্গেট করেছিলেন যে প্রাথমিক অবস্থায় এই জরিপের আওতায় ছয়টি জেলাতেই বিডিএস জরিপ পরিচালনা করা হবে। তার ভিতরে অন্যতম যে জেলাগুলো ছিল সেটা হচ্ছে আপনার ঢাকার যে ঢাকা জেলার ভিতরে সাভারে এই জরিপের কার্যক্রম শুরু করা হবে, অর্থাৎ চট্টগ্রামের পাশাপাশি সাভারে শুরু করা হয়েছিল। এরপরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাতে শুরু করা হয়েছিল এবং মানিকগঞ্জ জেলা আছে, মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ যে পৌরসভাটি আছে এই পৌরসভাতে এই জরিপের কার্যক্রম শুরু করা হয়। বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ উনি দায়িত্ব গ্রহণ করার পর উনি বলেছেন, বিগত যে মন্ত্রী বিগত যে মন্ত্রী ছিলেন অর্থাৎ যে সাইফুজ্জামান চৌধুরী উনি ছিলেন, ওনার রেখে যাওয়া কাজগুলো বা অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করাই বর্তমান মন্ত্রণালয়ের প্রধান দায়িত্ব। এই কারণে বর্তমান ভূমিমন্ত্রী উনি চট্টগ্রামের পাশাপাশি ঢাকার যে সাভার এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও মানিকগঞ্জের যে পৌরসভা বা মানিকগঞ্জ পৌরসভার কার্যক্রম উনি পুরো দমে চলমান রেখেছে। তবে মাঝখানে যে প্রকল্পের মাধ্যমে এই জরিপের কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল সেই জরিপের কার্যক্রম ধীর গতিতে এগোছিল, যার কারণে বর্তমান ভূমিমন্ত্রী উনি দায়িত্ব গ্রহণ করার পর ওই প্রকল্পের কাছ থেকে দায়িত্ব নিয়ে নিয়ে অন্য আরেকটি বেসরকারি বেসরকারি প্রকল্পের মাধ্যমে উনি এই বিডিএস জরিপের কার্যক্রম চলমান রেখেছে। মাননীয় ভূমিমন্ত্রী গত কয়েকদিন আগে একটি সম্মেলনে উনি বলেছেন যে এই চারটি জেলার পাশাপাশি নতুন করে আরও দুইটি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করা হচ্ছে। নতুন করে যে দুইটি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করা হবে সেই দুইটি জেলা হচ্ছে রাজশাহী এবং কুষ্টিয়া। এক্ষেত্রে রাজশাহী জেলার যে প্রত্যেকটি থানা আছে, প্রত্যেকটি যে মৌজা আছে, সেখানে একযোগে এই জরিপের কার্যক্রম শুরু হবে না। রাজশাহীতে শুধুমাত্র রাজশাহী সিটি কর্পোরেশনে এই জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে এবং কুষ্টিয়াতে দুইটি জায়গাতে এই জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে। এই দুইটি জায়গা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা ও কুষ্টিয়া সদর থানা। পাশাপাশি কুষ্টিয়া যে অন্যান্য থানা আছে সেই থানাগুলোতে পর্যায়ক্রমে এই জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে। তবে আপাতত রাজশাহীতে শুধুমাত্র রাজশাহী সিটি কর্পোরেশন এবং কুষ্টিয়াতে কুষ্টিয়া পৌরসভা ও কুষ্টিয়া সদর থানাতে এই বিডিএস জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে।
এই ছয়টি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শেষ হলে মাননীয় ভূমিমন্ত্রী বলেন, এরপর আরও পাঁচটি জেলার বত্রিশটি উপজেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হবে। একটি প্রকল্পের আওতায় বা আরেকটি যে বেসরকারি সংস্থা আছে, সেই বেসরকারি সংস্থার কাছে কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে, তাদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে। ওই বেসরকারি সংস্থা অতি দ্রুত আরও পাঁচটি যে জেলা আছে, এই পাঁচটি জেলার বত্রিশটি উপজেলাতে বিডিএস জরিপের কার্যক্রম অনতিবিলম্বে শুরু করতে যাচ্ছে। এবং এই বিডিএস জরিপের কার্যক্রম এই ছয়টি জেলাতে শেষ হলেই আর ওই পাঁচটি জেলার বত্রিশটি উপজেলাতে শেষ হলেই মাননীয় ভূমিমন্ত্রীর নির্দেশে পরবর্তীতে বাংলাদেশের অন্যান্য যে জেলাগুলো আছে সেই জেলার প্রত্যেকটি থানাতে বিডিএস জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে। আপনারা যারা এই অঞ্চলের অধিবাসী হিসেবে আছেন, অর্থাৎ যারা ভূমি মালিক হিসেবে এই রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন করতে চান, তারা অনতিবিলম্বে প্রস্তুতি গ্রহণ করুন। যেহেতু আপনাদের এলাকায় এই জরিপের কার্যক্রম শুরু রয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই রেকর্ডে কোনোভাবে যেন নিজেদের নাম অন্তর্ভুক্ত করা থেকে বাদ না পড়েন, সেই বিষয়টি গুরুত্ব সহকারে আপনারা বিবেচনায় নেন। যদি আপনারা প্রবাসী অবস্থান করেন বা চাকরি সূত্রে অন্য কোথাও দূরে অবস্থান করেন, সেক্ষেত্রে আপনার এলাকায় যারা আছে আপনার আপনজন হিসেবে তাদের মাধ্যমে আপনারা নিজে চাইলে নিজেদের নামে এই রেকর্ড রেকর্ডটি করে নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের শুধুমাত্র মালিকানার প্রমাণপত্র যেগুলো আছে সেই মালিকানার প্রমাণপত্রগুলো শো করতে হবে এবং আপনি যাকে দায়িত্ব প্রদান করবেন সে যেন কোনোভাবে আপনার সাথে বিশ্বাসঘাতকতা না করে বা আপনার অনুপস্থিতির সুযোগ নিয়ে আপনার জমিটি রেকর্ড করার প্রতি সে যেন কোনো ধরনের দুর্বলতা প্রদর্শন না করে, এই বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ আপনি এমন একজন ব্যক্তিকে দায়িত্ব প্রদান করবেন যে ব্যক্তিটি আপনার বিশ্বাসযোগ্য এবং যে ব্যক্তি আপনার অনুপস্থিতিতে পরিপূর্ণভাবে আপনার ওই জমিটি আপনার নামে রেকর্ড করার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করার দরকার সেই সেই পদক্ষেপগুলো গ্রহণ করবেন। এমন একজন বিশ্বাসযোগ্য ব্যক্তিকে আপনি দায়িত্ব অর্পণ করতে পারেন। তাহলে ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে এই ছয়টি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে। আপনারা যদি জানতে চান যে নতুন করে আরও কোন পাঁচটি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হবে, তাহলে আমার এই চ্যানেলে এ সম্পর্কিত একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখার মাধ্যমে খুব ভালোভাবে জেনে নিতে পারবেন। পাঁচটি জেলা সম্পূর্ণ উপজেলাতে শুরু হচ্ছে না, পাঁচটি জেলা শুধুমাত্র বত্রিশটি উপজেলাতে এই বিডিএস জরিপের কার্যক্রম শুরু হবে। আর এই বত্রিশটি উপজেলায় বিডিএস জরিপের কার্যক্রম শেষ হলেই পরবর্তীতে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলাতে প্রত্যেকটা মৌজাতে প্লট টু প্লট সরেজমিনে উপস্থিত হয়ে এই জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ্র আরেকটি কথা বলেছেন, অর্থাৎ বর্তমান যে বিডিএস জরিপটি হচ্ছে এই বিডিএস জরিপটি সম্পূর্ণ সিএস জরিপের আদলে হবে। আমরা সকলে জানি যে সিএস যে জরিপটি হয়েছিল, সিএস জরিপটি সরেজমিনে উপস্থিত হওয়ার মাধ্যমে প্লট টু প্লট মৌজা ভিত্তিক এই জরিপটি পরিচালনা করা হয়েছিল। যদিও জরিপটি ছিল অ্যানালগ পদ্ধতি, কিন্তু ওই জরিপটি ছিল সম্পূর্ণ একটি পূর্ণাঙ্গ পদ্ধতি জরিপ। সেম একইভাবে ওই সিএস জরিপের আদলে বিডিএস জরিপটি পরিচালনা করা হবে। পাশাপাশি পার্থক্য শুধুমাত্র এতটুকু যে সিএস জরিপটি হয়েছিল অ্যানালগ পদ্ধতিতে আর এই বিডিএস জরিপটি হবে ডিজিটাল পদ্ধতিতে।